সাপোর্ট করতে ঈদের দিন পরিবারকে রেখে, এটা অনেক বড় আসলে একটা ব্যাপার। আপনাদের কাজটাকে আপনারা এত ভালোবাসেন বলেই আসলে এইভাবে আমাদের পাশে আপনারা থাকেন সব সময়। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি। বাংলাদেশে ওই অর্থে নারী প্রধান গল্প হয়ই না, আর হলে তো ঈদে রিলিজ হওয়ার প্রশ্নই উঠে না। তো সেই ক্ষেত্রে সানি সারোয়ার ভাই এবং আমাদের প্রডিউসার ডিসিশন নিয়েছে যে তারা ঈদের সিনেমাটা রিলিজ করবে। এটা অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল এবং সেই সিদ্ধান্তটা তারা নেওয়ার সাহস করেছে। আমি মনে করি যে আপনাদের সাপোর্ট এবং আমাদের দর্শক যারা আসলে আমাদের সিনেমাটা দেখবেন তাদের সাপোর্টে আমরা সফল হব এবং পরবর্তীতে আরও ডিরেক্টর প্রডিউসাররা এ ধরনের সিনেমা বানাতে উৎসাহ বোধ করবে। Thank you.
আহ, এবার আহ, আমরা এটার একটা ছোট্ট ইন্ট্রো নেই।
আহ, প্রতি ঈদে আমি মুভি দেখতে আসি হলে, কিন্তু এবারটা ব্যতিক্রম। এবার আমি নিজের মুভি দেখতে এসেছি হলে, তো এটা খুবই ভালো লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন। এবং আহ, ওই তো একই কথা আসলে Badhon আপু যেটা বললো, নারীকেন্দ্রিক মুভি আমাদের দেশে আসলে এভাবে হয় না, আর হলেও আসলে ঈদের মতো একটা বড় সময়ে আসলে কেউ আসলে মুক্তি দেওয়ার সাহস পায় না। তো সেই জায়গা থেকে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া আসলে খুবই সাহসিকতার প্রমাণ দেখিয়েছে। এবং আপনারা সবাই আসবেন হলে, এশা মা/র্ডার দেখবেন। আহ, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। Thank you.
আচ্ছা, আহ, আসলে।